তোমার অ্যাডভাইস আর ওপিনিয়ন না আমার চাই না। এতই যদি শখ হয় না আমাকে অ্যাডভাইস আর ওপিনিয়ন দেওয়ার, তাহলে সেটা শোনার জন্য আমার মানি লাগবে, মানি, টাকা, টাকা। তা না হলে কেন শুধু শুধু আমার কান আর দিমাগ গরম করে তোমার আনওয়ান্টেড অ্যাডভাইস আর ওপিনিয়ন শুনবো? হ্যাঁ, দিতেই যদি হয় না তাহলে তোমার ওই অ্যাডভাইস আর ওপিনিয়নের সাথে সাথে না টাকাও দাও, বুঝলে? টাকা। আর সেটা যদি না পারো না, তাহলে নিজের টাকা পয়সা নিজের কাছে ঠিক যত্ন করে যেমন গুছিয়ে রেখেছো, নিজের অ্যাডভাইস আর ওপিনিয়নটাকে না নিজের কাছে ওই টাকা পয়সার মতো যত্ন করে গুছিয়ে রাখো, আমাকে দিতে এসো না, বুঝলে?
নিজের ওই অ্যাডভাইস আর ওপিনিয়নগুলো না নিজের কাছেই রাখো, নিজেকে দাও।
ওকে? আর এতই যদি জ্ঞান না তোমার, সেটা না নিজের কাছে রাখো, আর তা না হলে একটা জ্ঞানের বই লেখো, সেটা তোমার ভবিষ্যতে কাজে আসবে, বুঝলে? তোমার অ্যাডভাইস, ওপিনিয়ন, জ্ঞান না আমার চাই না, ওগুলো না নিজের কাছে যত্ন করে গুছিয়ে রাখো।